আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে দেখতে পাচ্ছেন audio ic সার্কিট, যেটা দিয়ে আপনার amplifier, মিনি amplifer তৈরি করতে পারবেন, পাঁচ ওয়াটের amplifer তৈরি করতে পারবেন, স্পিকার তৈরি করতে পারবেন এই সার্কিটটি দিয়ে। এই সার্কিটটি ছাড়াও আপনার আমাদের হাতে আসছে আরেকটি সার্কিট, যেটা মিনি amplifer তৈরি করতে পারবেন। এই সার্কিটটি দিয়েও আমরা একটি স্পিকার তৈরি করে দেখিয়েছিলাম, এটা আপনার ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই সার্কিট দিয়ে আপনারা একটি স্পিকার তৈরি করতে পারবেন, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে এই ভিডিওটি দেখতে আসতে পারবেন এই সার্কিট দিয়ে আমরা কিভাবে স্পিকার তৈরি করেছি। আর আমার হাতে যে এখন সার্কিট সার্কিটটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আপনার audio ic ic দিয়ে গঠিত, শুধু ic এখানে ইউজ করা হয়েছে, যেটা আপনার ফাইভ ওয়াট amplifer তৈরি করতে পারবেন। এই সার্কিটটি দিয়ে আপনারা মিনি একটি স্পিকার তৈরি করে দেখিয়ে দেব দেখিয়ে দেবো, যেটা আপনার ল্যাপটপ ও পিসির সাথে চালাতে পারবেন। তো আমরা এই সার্কিট দিয়ে একটি চলুন তৈরি করে দেখিয়ে দিই। এই সার্কিটটি আপনার এইদিকে দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্ট, এদিকে দেখতে পাচ্ছেন আপনার five volt input plus minus, আর এদিকে আপনার দেখতে পাচ্ছেন আপনার আপনার এরকম লাইন লাগবে, যেটা আপনার অডিও ইনপুট, এটা আপনার এইদিকে লাগবে, এইদিকে সংযোগ করা সংযোগ করা হবে। আর আপনার দেখতে পাচ্ছেন, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আউটপুটে আউটপুটে এদিকে আপনার স্পিকারের সংযোগ করা হবে। দেখুন আমাদের একটি ফাইভ watt speaker নিয়েছি, যেটা আমরা এদিকে সংযোগ করব। তো আমি সংযোগ করে আপনাদেরকে বাজিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি এই সার্কিটটি কতটুকু সাউন্ড দেয়। তো সাথেই থাকুন, আমি সংযোগ দিচ্ছি। দেখুন আমরা সোল্ডারিং করে নিলাম, এটা আমাদের স্পিকারের লাইন। স্পিকারের লাইন আপনারা ওই যে আউটপুট আউটপুটে সংযোগ করে দিলাম প্লাস মাইনাস দিকে। আর আমাদের এটাকে আমাদের অডিও আমাদের অডিও ইনপুটটি এদিকে সোল্ডারিং করে নিলাম, আমাদের ফাইভ ভোল্ট ফাইভ ভোল্টটি এদিকে সংযোগ করে নিলাম। এখন আপনাদেরকে সাউন্ড আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি এটা কতটুকু সাউন্ড হয়। আমাদের এদিকে ফাইভ ভোল্ট লাগবে, তাই আমরা একটি ফাইভ ভোল্ট অ্যাডাপ্টার নিয়ে নিলাম, যেটা আপনার মোবাইল চার্জার বা আপনার পিসিতে বা ল্যাপটপেও লাগিয়ে চালাতে পারবেন। তো আমি এখানে সংযোগ দিচ্ছি, দেখুন আপনারা দেখুন আপনাদেরকে আমি বাজিয়ে দেখাচ্ছি এটা কতটুকু সাউন্ড দেয়। আপনারা ল্যাপটপে বা পিসিতেও এটি চালাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা কতটুকু সাউন্ড দিচ্ছে, মোটামুটি ভালোই, আপনার চলার মতন আর কি। তো চাইলে আপনি এটি বানিয়ে নিতে পারেন মাত্র তিরিশ টাকা খরচ করে। এই অ্যাসিডটা মাত্র তিরিশ টাকা, আর আপনার একটি ফাইভ watt speaker লাগবে, তাহলে আপনাদের একটি মিনি amplifer তৈরি হয়ে যাবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।